চলমান সভার সভাপতি মহাশয়, উপস্থিত আছেন মুর্শিদাবাদ জেলা জনতা উন্নয়ন পার্টির কনভেনার দাদা মনিরুল ইসলাম মাস্টারমশাই। দীর্ঘদিন ওনার সঙ্গে আমি রাজনীতি করেছি, তাই গাড়িতে আস্তে আস্তে আজকে বলছিলাম মণি ভাই সম্পর্কে যে দাদা, একটা জিনিস অন্তত খুব ভালো লাগছে যে পুরনো ছেলেগুলো আবার একটা জায়গায় হতে পেরেছে। পাশাপাশি আপনাদের নওদা ব্লকের ব্লক প্রেসিডেন্ট মদনদা আছেন, যুব সভাপতি আছেন, বেলডাঙ্গা থেকে এসেছেন সবুজদা, ডানে বায়ে সামনে পিছনে আপনারা যারা আছেন প্রত্যেককেই আপনারা জনতা উন্নয়ন পার্টির সৈনিক। সেই সঙ্গে পথচলতি মানুষ, ক্রেতা ও বিক্রেতা, মাইকের আওয়াজ যতদূর পৌঁছাচ্ছে সকলকে আন্তরিকভাবে সালাম, শ্রদ্ধা, নমস্কার জানিয়ে কয়েকটি কথা বলব। আপনারা সকলেই জানেন যে ভারতবর্ষে যে রাজনৈতিক দলটি ক্ষমতায় আছেন, সাম্প্রদায়িক রাজনৈতিক দল বিজেপি। প্রধানমন্ত্রী কে আছেন সেটাও আপনারা জানেন, মোদিজি। তো মোদিজি যখন ক্ষমতায় আসবেন বা ভোট প্রচার করবেন, সে মত অবস্থায় একটা বার্তা দিয়েছিলেন। সেই বার্তাটা হচ্ছে 15 লাখ টাকা করে প্রত্যেকটা অ্যাকাউন্টে ঢোকানো হবে। আপনারা পেয়েছেন ভাই? কেউ পাননি তো? আচ্ছা, আবার কি দেখা গেল, এই মোদিজি ক্ষমতায় আসার পর বহরমপুর থেকে কলকাতাগামী যে ট্রেনগুলো যায়, আপনারা আজ থেকে 10 বছর 15 বছর আগে যে অ্যামাউন্টের টিকিটটা কেটেছিলেন, দেখবেন আজকের দিনে সেই টিকিটের মূল্যটা দ্বিগুণ হয়ে গেছে। তো এইরকম দেশ এবং বাংলা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবে শেষ বক্তা, যার নাম আমি প্রথমেই করেছিলাম মনিরুল দা, খুব ভালো বলে আপনাদের সামনে ডিটেলসে তুলে ধরবে। তো সেই বিষয়ে আমি যাচ্ছি না। 2011 সাল আপনাদের মনে পড়বে, সারা পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস যে রাজনৈতিক দুটো দলকে সঙ্গে নিয়েছিল, একদিকে ছিল কংগ্রেস দল আর উল্টো দিকে ছিল এসইউসিআই নামক দল। মনে পড়ছে আপনাদের যে কংগ্রেসকে এবং এসইউসিআই পার্টিকে সঙ্গে জোটসঙ্গী হিসাবে নেওয়ার পর 2011 সালে মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় চলে আসলো, সম্মানীয় বিধায়ক বহরমপুরের বিধায়ক মনোজ দা 6 মাসের মাথায় দেখবেন উনি কিন্তু রাজ্য সরকারের মন্ত্রিসভা থেকে বেরিয়ে চলে এসেছিল। কারণটা হচ্ছে এই মমতা ব্যানার্জি এত মিথ্যা কথা বলে, এত মিথ্যাবাদী একটা মহিলা, হ্যাঁ, তার সঙ্গে টিকতে কেউ পারেনি।
এই মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসলেন, তখন তিনি বলেছিলেন যে বদলা নয়, বদল চাই। কিন্তু মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর আপনারা দেখবেন, 2012 সালে প্রাইমারি যে টেট পরীক্ষা হয়েছিল, আপনার ঘরে যোগ্য ছেলে মেয়ে থাকলে তৃণমূল কংগ্রেস করেন না বলে, আপনার ঘরে এমএলএ নাই বলে, আপনার ঘরে এমপি নাই বলে, আপনার ঘরে জেলা পরিষদের মেম্বার নাই বলে, আপনার ঘরে প্রধান নাই বলে, আপনি 15 লক্ষ টাকা দিতে পারেননি বলে যোগ্য ছেলেটাও পরীক্ষায় ফেল করানো হয়েছে। আর যাদের ঘরে তৃণমূল কংগ্রেসের নেতা আছে, পরীক্ষায় ফেল করেছে, থার্ড ডিভিশন পাওয়া ছাত্র, থার্ড ডিভিশন পাওয়া ছাত্রী, সেও 15 লক্ষ টাকা, 20 লক্ষ টাকার বিনিময়ে প্রাইমারি পরীক্ষায় পাশ করে গিয়ে তারা চাকরি করছিল। কিছুদিন পরে দেখা গেল এই মমতা ব্যানার্জি আর মোদিজি সেটিং এ রাজনীতি করেন। সিবিআই দ্বারা গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। পরবর্তী স্টেজে দেখা গেল কয়েকটি বৎসর জেল খাটার পরে উনি আবার জামিন হয়ে বেরিয়ে চলে আসলেন। এরকম অনেক দুর্নীতি মমতা ব্যানার্জি সরকার আসার পর হয়েছে, পরপর গ্রেপ্তার হয়েছে, আবার কিছুদিন পরে দেখা গিয়েছে তারা আবার জামিন হয়ে ফিরে এসেছে। এখান থেকেই প্রমাণ হয় মমতা ব্যানার্জি আর মোদী সেটিং। এই মমতা ব্যানার্জির হাত ধরে বিজেপি নামক যে সাম্প্রদায়িক রাজনৈতিক দল, সেই দলটি বাংলায় প্রবেশ করেছিল। এই হচ্ছে মমতা ব্যানার্জি। আপনাদের আন্দোলন যখন মুর্শিদাবাদ তথা সারা বাংলায় ওয়াকাফ বিলের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, তখন এই মমতা ব্যানার্জি বলেছিলেন, আন্দোলন করতে গেলে আমার থেকে খারাপ কেউ হবে না, তাই আন্দোলন যদি করতে হয় দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে। তাই 2026 সালের বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জির কোন সৈনিক যদি আপনাদের কাছে নওদা ব্লক থেকে ভোট চাইতে আসে, আপনারা তাদেরকে বলবেন, হে ভাই, তোমরা গ্রামের ছেলে, তোমরা আমাদের কাছে এসেছো, কিন্তু তোমার নেত্রী বলেছিল দিল্লিতে গিয়ে ভোট চাইতে, তাই তোমরা চা খাও, বাড়ি চলে যাও, আর দিল্লিতে গিয়ে ভোটটা চাইতে বলো। এগুলো বলতে হবে আপনাদেরকে। এই ভাওতাবাজি মুখ্যমন্ত্রী, ভ্রষ্টাচারী মুখ্যমন্ত্রী, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, তিনি বললেন এসআইআর হতে দেব না। কিছুদিন পরে দেখা গেল রাজ্য সরকারের কর্মচারী দিয়ে এসআইআর চালু করে দিল, সেখানেও মিথ্যা কথা। তাহলে আজকে আপনাদেরকে ভাবতে হবে, আপনার চাচা কবরে শুয়ে আছে, আপনার ভাই কবরে শুয়ে আছে, আপনার মা কবরে শুয়ে আছে, সেই কবর আপনাদেরকে জানতে হলেও রক্ষা করতে হবে জনতা উন্নয়ন পার্টির তরফ থেকে। এগুলো মাথায় রাখবেন। এই তৃণমূল কংগ্রেস আজকে যারা আপনারা সামনে বসে আছেন, আমরাও তৃণমূল কংগ্রেসটা করেছি। আপনাদেরকে বলতে পারে যে হরিহরপাড়া ব্লক থেকে বিজয় শেখ এসেছিল, ছেলেটা দল পরিবর্তন করেছে। আমি তাদের উদ্দেশ্যে এইখান থেকে বার্তা দিতে চাই যে হ্যাঁ, আমি দল চেঞ্জ করেছি। সিপিএম যখন ক্ষমতায় ছিল আমতলা কলেজে, তখন কংগ্রেস করেছি। তৃণমূল যখন ক্ষমতায় আসেনি, প্রতীককে যখন কেউ চিনত না, সেই দিন আমরা তৃণমূল করেছি। দুর্দিনের তৃণমূল সুদিনে আজকে আর দেখা যায় না। আজকে দেখবেন আপনারা 2010 সাল থেকে, 2011 সাল থেকে আপনারা তৃণমূল কংগ্রেস যারা করেছেন, আজকের দিনে আপনারা দেখবেন নওদা ব্লকের যারা লুটে পুটে খেয়েছে সিপিএম এর আমলে, নওদা ব্লকে যারা কংগ্রেসের লুটে পুটে খেয়েছে, তারা এসে আজকে তৃণমূল কংগ্রেসের জায়গা অর্জন করেছে। আপনার মতো আমার মতো ভাইরা তৃণমূল কংগ্রেসের প্রতীক যারা দিয়েছিলেন, তারা কিন্তু আজকে জনতা উন্নয়ন পার্টি করছে। তাদের সঙ্গে আমাদের পার্থক্য এই জায়গায় যে ভাই, তোমরা সিপিএম ক্ষমতায় ছিল, তোমরা সিপিএম করেছো, তোমরা তৃণমূল ক্ষমতায় আছো, তোমরা আবার আজকে লুটে পুটে খাওয়ার জন্য তৃণমূল করছো। আর আমরা আপনারা এই যে বললাম, সিপিএম যখন ক্ষমতায় কংগ্রেস করেছি, তৃণমূল যখন ক্ষমতায় তখন আবার জনতা উন্নয়ন পার্টিতে যোগদান করেছি। আজকে যে আপনারা টেবিল, আপনারা যে মাইক সেট, আপনাদের পকেটে পয়সা খরচ করেছেন বলেই আজকে আমরা এখানে এসে বক্তব্য রাখতে পারছি। এটাই হচ্ছে জনতা উন্নয়ন পার্টির সৈনিক। আপনার গ্রামে যারা তৃণমূল কংগ্রেস করে, আপনার গ্রামের ম্যাক্সিমাম মানুষকে আমি চিনি, আপনারা হয়তো আমাকে চেনেন। আমার বাড়ি চোয়াতে, রাজনীতিতে ব্যক্তিগত নাম চলে না, তবুও আমি নিতে বাধ্য হচ্ছি। আপনারা ভালো চেনেন, আপনারা ভালো জানেন। আমার এগেনস্টে যিনি প্রার্থী ছিলেন খেজমত আলী বিশ্বাস, মামুদপুরে বাড়ি। আমি সেই দিনকে কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলাম, 48 ঘন্টা আগে নমিনেশন ফাইল করেছিলাম। দুর্দিন থেকে তৃণমূল কংগ্রেসটা করতাম, কিন্তু সুদিনের বেলায় দেখা গেল আজকের যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি, উনি আমার 27 নম্বর ওয়ার্ডে পঞ্চায়েত সমিতির ক্যান্ডিডেট হিসেবে নাম বেরিয়ে চলে আসলো। আপনার মতো মানুষেরা আমার বাড়িতে গিয়ে বলেছিল যে বিজয়, তোমাকে কংগ্রেস থেকে দাঁড়াতে হবে। মানুষের সব থেকে বড় শক্তি হচ্ছে মানুষের দোয়া, মানুষের আশীর্বাদ। এই দুটো জিনিস যদি রয়ে যায়, আপনার কোনো বাধাকে, সমস্ত বাধাকে অতিক্রম করে আপনারা এগিয়ে যেতে পারবেন। সেই দিনকে আমি কংগ্রেস থেকে দাঁড়ানোর পর আমার বাড়িতে 5 দিন পুলিশ গিয়েছিল। আপনাদের মতো মানুষের শক্তি ছিল, দোয়া ছিল বলে আমি থেমে যাইনি। তাই 2023-এর পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখেছেন গজনীপুরে পুলিশের গাড়ি দাউ দাউ করে জ্বলে উঠেছিল। সেই দিন আমার বাড়ির লোক বলেছিল যে তোমাকে রাজনীতি করতে নিষেধ করেছিলাম, তবুও তুমি ভোটে দাঁড়িয়েছো। আমি মাকে আর আব্বাকে বলেছিলাম যে মা, তোমার আর আব্বার দোয়া আমার সঙ্গে আছে, ফলে আমি যতই বুঝজাম করবো না কেন আমি জিতে যাব। কিন্তু গণনার দিনের আগে দেখছি 21খানা কেসের আসামি আমরা হয়ে গেলাম, এই গাড়ি পোড়ানোর কেস।
আসামি হওয়ার পরেও হরিহরপাড়া হাই স্কুল ময়দানে আপনাদের দোয়া আশীর্বাদ পাথেয় করে স্কুলে যখন ঢুকে গেলাম, কাউন্টিং যখন শুরু হয়ে গেল, 12টা বুথ 12-0 করে দিয়েছিল আপনাদের মতো আম জনতাগুলো। তাই আপনাদের কাছে যেটা বলার ভাই, গলায় আর পারে না ভাই, মানে এত প্রোগ্রাম হরিহরপাড়ায়, হ্যাঁ মানে মনি ভাই ডাকলো বলে আমি আজকে আসলাম। তো আপনাদেরকে যেটা আমার বলার, দেখুন সততার একটা দাম আছে। আপনারা যদি কাউকে ভয় করেন, একমাত্র উপরওয়ালা আল্লাহ পাককে, তাই না? তাই তো, বাকি তো কাউকে ভয় করা উচিত না। আমরা যেহেতু মুসলিম হয়ে জন্মগ্রহণ করেছি, তাই কিছু ভাই আমাকে পিছিয়ে বলছিল যে থানার ব্যাপারটা আপনারা দেখবেন তো। আমাদের এখানে সুযোগ্য নেতৃত্ব মনি ভাই আছে, মদনদা আছে, সবুজদা আছে, পাশের ব্লক আমি আছি। যদি আপনাদের সমস্যা হয় বলবেন। মানুষের থেকে বড় শক্তি কিছু হতে পারে। সিপিএমও কিন্তু ভেবেছিল না যে 34খানা বছরে আমরা যে শাসনটা করেছি, আমরা 2011 সালে এইভাবে আমরা ফিরে যাব, ভেবেছিল? তো আপনারা যদি রুখে দাঁড়ান, আপনারা রুখে দাঁড়ালে তৃণমূল কংগ্রেস ভয় পাবে। কারণটা কি জানেন? এই তৃণমূল কংগ্রেসে আপনার এলাকাতেও যারা লিডার আছে দেখবেন, তারা ঘর যদি একটা বেরিয়ে থাকে, যারা তৃণমূল কংগ্রেস করলো, আপনারা তো জনতা উন্নয়ন পার্টি করছেন, আপনাদের যদি ঘরে নাম থেকে থাকে আপনাদের কাছে টাকা নিতেই পারে, কিন্তু যারা তৃণমূল কংগ্রেস করে তাদেরও যদি ঘরে নাম আসে, তাও দেখবেন 20,000 না হলে 30,000 টাকা নিয়ে রেখেছে। এরা এমন চোর এই তৃণমূল কংগ্রেস, বুঝলেন? এই তৃণমূল কংগ্রেস পায়খানাও খায়, জানেন তো? আপনাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে তো যে পায়খানা আবার কিভাবে খায়? পায়খানা খেলে তো মানুষ মারা যায়, পায়খানা কিভাবে খায় জানেন ভাই? আপনার এলাকায় যদি 500 পায়খানা হয়ে থাকে, ওরা বিডিও অফিসে গিয়ে 1000 2000 পায়খানা বিল করে, তাহলে পায়খানা খাওয়া হচ্ছে না। তো এইগুলো আপনাদেরকে মনে রেখে এই তৃণমূলের সৃষ্টি কালচার, এই যে ওয়াকফ বিল হতে দেবো না হলো, বিরুদ্ধে যে আন্দোলনটা করতে বললো, এসআইআর হতে দেবো না বললো হচ্ছে, চাকরি দিতে গেলে 15 লাখ 20 লাখ লাগছে, রাস্তার কাজ পেতে গেলে আগে কাটমানি খেয়ে নিচ্ছে আপনার নওদা ব্লকের যারা নেতা আছে। এইগুলো মাথায় রেখে যার জন্য আমরা যে ব্যক্তিটার জন্য লড়াই করছি, সম্মানীয় হুমায়ুন কবির মহাশয়, আমি অনেক কথা বলতাম, কারণ কিভাবে সাসপেন্ড করেছে, কিভাবে আল্লাহ পাক তাকে আরো দ্বিগুণ সম্মান বাড়িয়ে দিয়েছে, বাবরি মসজিদ করার জন্য কি হচ্ছে। এই মমতা ব্যানার্জি কি জানেন, আমরা একটা জায়গায় বিশ্বাসী, আমরা বড় হয়েছি যে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, আর মানুষকে ভালোবাসা মানে আল্লাহকে ঈশ্বরকে ভালোবাসা, তাই না? আমরা এই পরিবেশে মানুষ হয়েছিলাম বা হয়েছি যে মন্দিরে ঘন্টা বাজুক মসজিদে আজান হোক, তাই না? আজ খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সকল সম্প্রদায়ের মানুষের বডিতে যদি আপনি চিড়ে দেন দেখবেন লাল রক্ত বেরোবে। কিন্তু এই মমতা ব্যানার্জি এমন একটা মিথ্যাবাদী মহিলা, আরে ভাই তুই মন্দির করছিস গোটা পশ্চিমবাংলায় সব ঠিক আছে, কিন্তু একটা বাবরি মসজিদ যখন হুমায়ুন সাহেব করবে বলছে, তোমার কেন তো ব্যথা লাগছে, তার জন্য সাসপেন্ড করে দিতে হলো।
তো আপনারা আমাদের থেকেও জ্ঞান, বুদ্ধি, বিচার বোধ শক্তি রাখেন। আপনাদেরকে এইগুলো ঠিক জায়গায় রেখে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে হটাতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমি অনেক কথা বলতাম, বক্তা আছে মনি ভাই ডিটেলসে বলবে, যে কারণে আমি ছোট করে দিলাম। তা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় দেখলে প্রতিবাদ করবেন, রুখে দাঁড়াবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, হুমায়ুন সাহেব জিন্দাবাদ।